সকল ভাইকে বিদায় দিচ্ছে। কো চলে গেছে,
ওই।
অফিসে যাচ্ছে চাকরিজীবী। Good bye bye bye. চলেন, একদম ভোর ছয়টা বাজে এখন না? সকাল সকাল না গেলে হবে। আপনি আদার খবর বেরিয়েছে?
এটা যেটা বের হয়েছে।
ও ওই যে শিকড় বেড়েছে নতুন।
হ্যাঁ, শিকড় হয়ে গেছে।
ভাবি কষ্ট করে আদাটা লাগাইলো, আদা শীতের জন্য বড় হচ্ছে না, হয়ে যাবে নি, চিন্তা করেন না। কয়টায় বেরোবেন?
চারটা পাঁচটা।
একটু গোট দি ভালো তো, এটা দেখতে ভালো আছে, গায়ে গায়ে মানাবে।
হ্যাঁ,
পরে শীত গেলে হলো। হয়েছে
এটা হাতারুলা।
নেই? আচ্ছা আচ্ছা, এই দুইটা, এক দুই তিনটা আছে।
না,
এই খাবার কই?
এই যে খাবার গরম করছে তোমার খাবার, এটা খিচুড়ি।
এ কি এটা খিচুড়ি কই পেলা?
খিচুড়ি আজকে বাড়িওয়ালা আনতে দিছে।
বাবা, গরম করে গরম করে
আর একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে তো, তুমি তো অনেক গরম ছাড়া আবার খাও না, এই জন্য আবার গরম করতে আসছে।
আমাদের খাবার রান্না করো নাই?
হ্যাঁ, আমাদের খাবার রাতের খাবার আছে। ও সাথে একটু ভুড়ি ভাজি আছে থাকছে তো, আলু ভর্তা আছে, খিচুড়ি দেখে তো ভালোই জমবে, তাই না?
ও দাও দাও, ভালোই হবে।
তাড়াতাড়ি বসে যাও।
দাও পরে খাওয়ার সময়, আগে না।
সেই
হুম
সেই মজা,
বাবা রে,
আসলে মজা।
সিন্নি খাও না? মসজিদের সিন্নি সালাদ আনতে মনে হয়
হুম, চিনি দিয়ে গেছে আমাদের, তাই না?
এত মজা, বাহ সেই মজা লাগতেছে, সেই সব ছোট আমি হলো অনেক মজা আছে।
চিনি
আমি এরকমই চা খেতে,
ঝুরঝুরা খিচুড়ি,
তোমরা এরকম রান্না করবা,
ঝুরঝুরা, এরকম ঝুরঝুরা,
হ্যাঁ এরকম মজা লাগে। হুম হুম
সেই স্বাদ।
কি
ওই মাছ বিটি মাছ দিছে ভাই বইরে খাতে ভাইরে হ্যাঁ,
কে দিছে? ও মীরা বাবা চিনেছিল এই মাছ? কই মাছ দিয়ে রান্না করবা? ওয়াও
এই যে লাল শাক কুচি কুচি করে এখন ভাজবো।
ওয়াও, লাল শাক ভালো তো। আর কি?
আজকে রান্না হচ্ছে দুপুরের জন্য মুরগি মাংস, আর হচ্ছে এখানে হলো গরুর মাংস। গরুর মাংস আর মুরগির মাংস, তাও আবার চুলায় রান্না করতেছি আজকে প্রথমবারের মতো।
হ্যাঁ
আমি কখনো আগে চুলায় রান্না করিনি, আজকে প্রথম করতেছি চুলায় রান্না।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে রান্না, মুরগির মাংস হয়ে গেছে, গরুও হয়ে গেছে, বুঝছো? এই যে গরু হয়ে গেছে, মুরগি হয়ে গেছে, এখন ঘরে রাখবো। গরুটা হলো পরে রান্না করতে সময় লাগছে না এরা। আহ
গরম দেখছো, বুদ্ধি নাই যে এইমাত্র নামাইছে চুলা থেকে, তাদের একটা লেসি দেন।
গরমটা যে।
ওই মাছ ওখানে।
কই মাছ? এটা লেসি থেকে লেসি আছে, আপনার মেয়ে হাত পড়ে গেছে।
হ্যাঁ,
দাও কারেন্ট নাই, চলে গেছে। এক সাইডে ভাত আর এক সাইডে খিচুড়ি তুলে দাও। খিচুড়ি এক সাইডে খিচুড়ি, এক সাইডে ভাত নিছি।
আরো দেবো খিচুড়ি? আর খিচুড়ি দেবো?
না না না, ওটুকু দাও, আগে খাইনি। দিয়ে কি তরকারি আছে আজকে?
আজকে হলো এই যে এটা মুরগির মাংস
মুরগি মাংস,
ভুনা, আর এখানে হচ্ছে গরুর মাংস,
হ্যাঁ, গরুর মাংস,
আর হচ্ছে এখানে হলো মাছ ভুনা, এটা হচ্ছে কই মাছ ভুনা, ঠিক আছে?
ওয়াও,
আর আছে হলো এখানে লাল শাক ভাজি।
লাল শাক, লাল শাক, গরু মাংস, মুরগির মাংস, কই দেশি, ওরে বাবা, সব মিলে দুপুরের খাবারটা আজকে অস্থির, কিন্তু মানুষ নাই, দুজনে মিস করতেছি।
মজার মজার খাবার সব, গরু মুরগি মাছ দেশি কই, আর হচ্ছে এখানে হলো লাল শাক, সব মিলেই অনেক মজার খাবার।
ওরা রাতে দেখতে পাবেন, ঠিক আছে? সবাই মিলে সবার একসাথে রাতে আমরা থাকবো একসাথে, হ্যাঁ, খানা পিনা হবে।
খানা পিনা হবে, একসাথে খাওয়া দাওয়া হবে।
আজকে দুপুরের খাবার এই পর্যন্ত।